হ্যালো এভরিওয়ান, আমরা সকলেই জানি আমাদের দেহের মধ্যে এক ধরনের লাল বর্ণের তরল পদার্থ প্রবাহিত হয়, এটি হচ্ছে এই রক্ত। চলুন এই রক্ত নিয়ে কিছু ছোট ছোট জিনিস জানা যাক। প্রথমে আসি, রক্ত হচ্ছে একটি তরল যোজক টিস্যু। এখন এই টিস্যুটা কি? টিস্যু হচ্ছে যখন কতগুলো কোষ একত্রিত হয়ে একটি নির্দিষ্ট কাজ করে তখন সেটাকে আমরা টিস্যু বলি। ঠিক সেই রকমই রক্ত হচ্ছে একরকমের তরল যোজক টিস্যু। এরপর হচ্ছে আমাদের দেহের এই রক্তের তাপমাত্রা, সেটি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক ঘনত্ব এক দশমিক পাঁচ থেকে এক দশমিক ছয়। আপেক্ষিক ঘনত্ব বলতে কোনো একটা নির্দিষ্ট বস্তুর সাথে কাঙ্ক্ষিত বস্তুর তুলনা করা। তরল পদার্থের ক্ষেত্রে সাধারণত আমরা পানিকে নির্দিষ্ট একটা বস্তুর সাথে তুলনা করে থাকি, যেমন পানির ঘনত্বের তুলনায় রক্তের আপেক্ষিক ঘনত্ব হচ্ছে এক দশমিক পাঁচ থেকে এক দশমিক ছয়। রক্ত সাধারণত ক্ষারীয় এবং নোনতা স্বাদের হয়ে থাকে। এখন ক্ষারীয় কিভাবে হয়ে থাকে এটা জানার জন্য আমরা পিএইচ স্কেল ব্যবহার করে থাকি। পিএইচ স্কেলে শূন্য থেকে চোদ্দ পর্যন্ত হয়। এখন এই পিএইচ এর মান যখন সাতের থেকে ছোট হয় তখন সেটাকে অম্লীয় বলা হয়, আর যখন সাতের থেকে বড় হয় তখন সেটা ক্ষারীয়। রক্তের পিএইচ মান বের করার পর আমরা দেখতে পারি যে সেটার মান পিএইচ সাত থেকে বড় হয়ে থাকে, তাই এটি একটি অম্লীয় পদার্থ। তো আজ এইটুকুই। Thanks for watching.